বটবটি ভাজি দেখলেই ছোটবেলায় মায়ের হাতের বটবটি ভাজির কথা মনে পড়ে যায়। ছোটবেলায় মা যখন এই ভাজিটা করতেন তখন গরম গরম ভাতের সাথে আমি একটু বেশি ভাত খেয়ে ফেলতাম। আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো বটবটি ভাজি রেসিপি। এখানে আমি হাফ কেজি পরিমাপ বটবটি আর তিনটা আলু সাইজ করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ ব্রাউন কালার করে ভেজে নিব। অবশ্য ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, যেহেতু আমি ঝাল কম পছন্দ করি তাই এখানে তিনটা কাঁচামরিচ দিয়েছি। এরপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা বটবটি আর আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো বটবটিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এভাবে আমি দশ মিনিট অপেক্ষা করব। এরপর দেখুন আমার বটবটি ভাজি কিন্তু রেডি। মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগছে দেখতে। আর গরম ভাতের সাথে সকালবেলা এই ভাজিটা অতুলনীয়। সবাই ভালো থাকবেন, আর কে কে এই ভাজি খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।